Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পাঁচই জুনের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে কেন্দ্রীয় এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে বলা হয়েছে অগ্নিবীর মিউজিশিয়ান পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। তোমরা বিস্তারিত পাবে S T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে বলা হয়েছে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে নব্বইটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইন আবেদন করতে হবে তেরোই জুন দু হাজার চব্বিশ দুপুর বারোটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot ইনে। নেক্সট থেকে বলা হয়েছে সৈনিক স্কুল ঝুনঝুনিতে নিয়োগ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চোদ্দোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot S S Jhunjhunu dot কমে। নেক্সট থেকে বলা হয়েছে গুজরাট হাইকোর্টে নিয়োগ। তো এখানে বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চুয়ান্নটি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পনেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Gujarat high court dot N I C dot in. Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে গ্রুপ বি ও সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো চুয়াল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash R E C T T dot B S F dot G O V dot in. Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে নয়টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash R E C T T dot B S F dot G O V dot in. Next থেকে বলা হয়েছে উড়িষ্যা হাইকোর্টে নিয়োগ। তো এখানে জুনিয়র স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পঁয়ত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি। তো এখানে অনলাইন আবেদন করতে হবে আঠেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Orissa high court dot N I C dot in. Next থেকে বলা হয়েছে উড়িষ্যা হাইকোর্টে নিয়োগ। তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো সাতচল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Orissa high court dot N I C dot in. Next দেখো বলা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কলকাতায় নিয়োগ। তো এখানে সিনিয়র হাইড্রোগ্রাফার ও রেডিও অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে কুড়ি জুন দু হাজার চব্বিশ পর্যন্ত।
বিস্তারিত পাবে triple W dot dot S M port Kolkata dot shipping dot gov dot in. Next দেখো বলা হয়েছে সৈনিক স্কুল আমেঠিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এগারোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে বাইশে জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot Sainik school Amethi dot কমে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে নিয়োগ। তো এখানে কমিশন অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশো চারটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠাশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot career India air force dot C D A C dot in বা triple W dot A F C A T dot C D A C dot in. Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি হায়দ্রাবাদে নিয়োগ। তো এখানে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দশটি। যোগ্যতা বলা হয়েছে বিই পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I I T H dot A C dot in. তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের দুশো অষ্টানব্বই কনস্টেবল, হেড কনস্টেবল, এএসআই ও এসআই। তো এখানে বলা হয়েছে একশো বাষট্টি কনস্টেবল, হেড কনস্টেবল এবং এসআই। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ বর্ডার সিকিউরিটি ফোর্সের ওয়াটার উইংসের constable, crew, head constable, master constable, engine driver, head constable workshop, sub inspector master, sub inspector engine driver পদে একশো বাষট্টি জন পুরুষ নিয়োগ করবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে পয়লা জুলাই দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কনস্টেবল ক্রু পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, হেড কনস্টেবল মাস্টার্স পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। হেড কনস্টেবল ইঞ্জিন ড্রাইভার পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল পাশ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। হেড কনস্টেবল ওয়ার্কশপ পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ, মোটর মেকানিক বা ডিজেল মেকানিক আইটিআই ট্রেড থেকে ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। হেড কনস্টেবল ওয়ার্কশপ পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ এবং প্লাম্বিং ট্রেডে আইটিআই ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in এই ওয়েবসাইটে। তো এখানে দরখাস্তের ফি বাবদ কনস্টেবল পদের বেলায় একশো টাকা দিতে হবে, হেড কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের বেলায় দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে নিরানব্বই physiotherapist, lab technician, staff nurse. তো এখানে বলা হয়েছে border security force assistant sub inspector physiotherapist এবং assistant sub inspector lab technician এবং সাব ইন্সপেক্টর স্টাফ নার্স পদে নিরানব্বই জন পুরুষ ও মহিলা নিয়োগ করবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে সতেরোই জুন দু হাজার চব্বিশের মধ্যে। এএসআই পদের জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং ফিজিওথেরাপির বিষয়ে ডিপ্লোমা বা ডিগ্রি পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ছ মাস কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এএসআই ল্যাব টেকনিশিয়ান পদের জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ, মেডিকেল ল্যাব টেকনোলজির বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে।
সাব ইন্সপেক্টর স্টাফ নার্স পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস ও জেনারেল নার্সিং এবং প্রোগ্রাম বিষয়ে ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদের বেলা একশো টাকা দিতে হবে এবং সাব ইন্সপেক্টর পদের বেলায় দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে সাঁইত্রিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের এমটিএস ওয়ার্কশপে কনস্টেবল টেকনিক্যাল ও সাব ইন্সপেক্টর ভেহিক্যাল মেকানিক পদে সাঁইত্রিশ জন পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে সতেরোই জুন দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে কনস্টেবল টেকনিক্যাল গ্রুপ সি পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট পাস হতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ কনস্টেবল পদের বেলা একশো টাকা, সাব ইন্সপেক্টর পদের বেলায় দুশো টাকা অনলাইনে জমা দিতে হবে। মহিলা তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি দিতে হবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার গ্রুপ বি ও গ্রুপ সি। তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশন দু হাজার চব্বিশ পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক বা কার্যালয়ে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট এবং accountants, assistant inspector of income tax inspector এই সমস্ত বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এগারোই জুন দু হাজার চব্বিশ থেকে দশই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের ক্ষেত্রে ম্যাথামেটিক্সের বিষয়ে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশের পর কোনো শাখায় স্ট্যাটিস্টিক্স বিষয় নিয়ে গ্র্যাজুয়েট পাশ হতে হবে। গ্রুপ সি পদে চাকরি হবে এইসব পদে। তো এখানে অডিট পদের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে এবং অ্যাকাউন্টস পদের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। তো এখানে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স পদের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash triple W dot S S C dot N I C dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট থেকে বলা হচ্ছে রাজ্যে অগ্নিবীর নিয়োগ। তো এখানে বলা হচ্ছে লিখিত পরীক্ষার ফলাফল ও র্যালির সূচি প্রকাশিত। ভারতীয় সেনাবাহিনীর হেডকোয়ার্টার্স রিক্রুটমেন্ট জোন কলকাতার অধীনস্থ রিক্রুটিং অফিস হেডকোয়ার্টার্স কলকাতা এবং army recruiting office Barrackpore, army recruiting office Baharampur ও আর্মি রিক্রুটিং অফিস শিলিগুড়ির মধ্যে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের অগ্নিবীর এবং অগ্নিবীর টেকনিক্যাল এবং অগ্নিবীর ট্রেডসম্যান এবং অগ্নিবীর অগ্নিবীর ট্রেডসম্যান এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। এই র্যালি জুলাই মাস থেকে শুরু হতে চলেছে। র্যালিতে হবে শারীরিক সক্ষমতার পরীক্ষা, শারীরিক মাপজোকের পরীক্ষা, medical test. Barrackpore army recruiting অফিসের অধীনে নিয়োগের র্যালি হবে এগারোই জুলাই দু হাজার চব্বিশ থেকে একুশে জুলাই দু হাজার চব্বিশ। এই র্যালিতে অগ্নিবীর জেনারেল ডিউটি এবং অগ্নিবীর টেকনিক্যাল এবং অগ্নিবীর ট্রেডসম্যান এবং অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে। এই সমস্ত বিভিন্ন পদের জন্য উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া জেলার প্রার্থীরা অংশগ্রহণ করতে পারবেন এবং অগ্নিবীর সোলজার, টেকনিক্যাল নার্সিং এবং অগ্নিবীর সিপাহী ফার্মা এই সমস্ত পদের জন্য কলকাতা জোনের অধীনস্থ সব জেলার প্রার্থীরা অংশগ্রহণ করতে পারেন। শিলিগুড়ি পশ্চিমবঙ্গ আর্মি রিক্রুটিং অফিসের অধীনে র্যালি হবে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ থেকে তেসরা আগস্ট দু হাজার চব্বিশ। এই র্যালিতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা এবং আলিপুরদুয়ার, কালিম্পং জেলার কালিম্পং এবং দার্জিলিং জেলার প্রার্থীরা অংশগ্রহণ করতে পারবেন। হেডকোয়ার্টার্স কলকাতা আর্মি রিক্রুটিং অফিসের অধীনে নিয়োগ হবে। নিয়োগের র্যালি হবে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই র্যালিতে Agniveer general duty, Agniveer technical, Agniveer tradesman দশম, অগ্নিবীর টেকনিক্যাল এবং অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন বিভাগের জন্য কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা ও ঝাড়গ্রাম জেলার প্রার্থীরা অংশগ্রহণ করতে পারেন। এবং Agniveer general duty, women's military police পদের জন্য Agniveer Agniveer religious teacher, junior commissions officer এই সমস্ত পদের জন্য কলকাতা জোনের অধীনস্থ সব জেলার প্রার্থীরা অংশগ্রহণ করতে পারেন। বহরমপুর আর্মি রিক্রুটিং অফিসের অধীনে নিয়োগের র্যালি হবে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই র্যালিতে নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলার প্রার্থীরা অংশগ্রহণ করতে পারেন। বিস্তারিত জানতে দেখুন এই ওয়েবসাইটে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো বলা হয়েছে হ্যালে একশো বিরাশি নন এক্সিকিউটিভ। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং অপারেটর ও ডিপ্লোমা টেকনিশিয়ান পদে একশো বিরাশি জন নন এক্সিকিউটিভ নিয়োগ করবে চার বছরের চুক্তিতে। বয়স হতে হবে পয়লা মে দু হাজার চব্বিশ অনুযায়ী আঠাশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে বারোই জুন দু হাজার চব্বিশ দুপুর দুটোর মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অপারেটর ফিটার পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ এবং তপশিলি শারীরিক প্রতিবন্ধীদের বেলায় ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ ফিটার ট্রেডে এনসিটি বা এনসিভিটি স্বীকৃত আইটিআই পাস হতে হবে। ইলেকট্রিশিয়ান ট্রেডে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ ইলেকট্রিশিয়ান ট্রেডের এনসি এবং এনসিভিটি স্বীকৃত আইটিআই পাস হতে হবে। ডিপ্লোমা টেকনিশিয়ান মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot HAL India dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে কেন্দ্রীয় গবেষণা সংস্থায় চুয়াল্লিশ কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সংস্থা ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ গবেষণা সংস্থা I C M R National Institute of Nutrition Hyderabad technical assistant এবং টেকনিশিয়ান ও ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে চুয়াল্লিশ জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে ষোলোই জুন দু হাজার চব্বিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ওয়ান পদের জন্য কমপক্ষে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাশ হতে হবে। সরকার স্বীকৃত অ্যানিম্যাল ফ্যাসিলিটিতে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স হতে হবে ষোলোই জুন দু হাজার চব্বিশ অনুযায়ী পঁচিশের মধ্যে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ওয়ান পদের জন্য কমপক্ষে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাশ হতে হবে। সরকার স্বীকৃত ল্যাবরেটরিতে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক।
বয়স হতে হবে ষোলোই জুন দু হাজার চব্বিশ অনুযায়ী পঁচিশ বছরের মধ্যে। টেকনিশিয়ান ওয়ান পদের জন্য যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ বিজনেস ও বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। টেকনিশিয়ান ওয়ান পদের জন্য কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশের মধ্যে। তো এখানে উল্লিখিত সব পদের জন্য ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর আর শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N I N R E S dot ইনে। তো এখানে আবেদনের ফি বাবদ বারোশো টাকা দিতে হবে। তো মহিলা প্রার্থীদের বেলায় এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট থেকে বলা হয়েছে পাটনা হাইকোর্টে আশি কর্মী। তো এখানে বলা হয়েছে পাটনা হাইকোর্টে ট্রান্সলেটর ও translator cum group cum group reader পদে আশি জন ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তিরিশে জুন দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ইংরাজি বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে, হিন্দি জানা আবশ্যক, কম্পিউটার অ্যাপ্লিকেশনে কমপক্ষে ছ মাসের ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে, আইনের বিষয়ে ডিগ্রি পাস বা উর্দু, মৈথিলি এবং সাঁওতালি জানা প্রার্থীরা এনসিসির বি সার্টিফিকেট থাকা প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। তো এখানে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের হিসাবে। ছেলেদের বেলা আঠেরো থেকে সাঁইত্রিশের মধ্যে, মেয়েদের বেলা আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash Patna high court dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ এক হাজার একশো টাকা দিতে হবে। নেক্সট থেকে বলা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় বাইশ কর্মী। তো এখানে বলা হচ্ছে lower divisional clerk, junior accounts এবং অ্যাসিস্ট্যান্ট এবং আপার ডিভিশনাল ক্লার্ক এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে পনেরোই জুন দু হাজার চব্বিশের মধ্যে এবং অফলাইনে পাঠাতে হবে পঁচিশে জুন দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে, প্রতি মিনিটে পঁয়ত্রিশটি শব্দ বা তিরিশটি হিন্দি শব্দ টাইপের গতি থাকা আবশ্যক। বয়স হতে হবে পনেরোই জুন দু হাজার চব্বিশ অনুযায়ী বত্রিশের মধ্যে। জুনিয়র অ্যাকাউন্টস পদের জন্য যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদে কমপক্ষে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রতি মিনিটে পঁয়ত্রিশটি ইংরাজি শব্দ বা তিরিশটি হিন্দি শব্দ টাইপের গতি থাকা আবশ্যক। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ফিজিক্স বিষয় নিয়ে ডিগ্রি পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পনেরোই জুন দু হাজার চব্বিশ অনুযায়ী বত্রিশের মধ্যে। সব পদের বেলায় ওবিসি এবং এনসিএল প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot T E Z U dot E R N E T dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ রেজিস্টার পদের বেলায় এক হাজার টাকা এবং অন্যান্য পদের বেলায় পাঁচশো টাকা অনলাইনে জমা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল পাঁচই জুনের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।